ধামসা মাদলের তালে হাজার হাজার মহিলাদের সাথে হাতে বল ও দুদিকে লক্ষ্মী নিয়ে ভোট প্রচার সুজাতার। বাংলার মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় দুটো করে 500 টাকা তুলে দিচ্ছে মেয়েদের হাতে, তাই দুটো লক্ষ্মী নিয়ে ভোট প্রচার। সুজাতাকে পাগল বলে কটাক্ষ সৌমিত্রের। bishnupur লোকসভা কেন্দ্রে ষষ্ঠ দফায় নির্বাচন রয়েছে, অর্থাৎ 25শে মে রয়েছে এই কেন্দ্রের নির্বাচন। তার আগে তপ্ত রোদে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ কোনো রাজনৈতিক দলই। এই কেন্দ্রে bjp ও তৃণমূল থেকে ভোটে লড়াই করছে প্রাক্তন স্বামী স্ত্রী Sujata Mondal সৌমিত্র খাঁ। ঘরোয়া বাগযুদ্ধ যেন প্রতি মুহূর্তে রাজনৈতিক ময়দানে আছড়ে পড়ছে এই দুই প্রতিপক্ষের। বুধবার বিকেলে Bankura জেলার জয়পুরে জয়পুর ব্লক সভাপতি কৌশিক বটব্যালের নেতৃত্বে মহিলা নিয়ে ধামসা মাদলের তালে হাতে খেলা হবে লেখা ফুটবল ও দুদিকে দুই লক্ষ্মী নিয়ে ভোট প্রচার করলেন তৃণমূল প্রার্থী Sujata Mondal.
হাতে বল মানে খেলা হবে, আর 25শে মে যে খেলাটা হবে 4ঠা জুন আমরা দেখা যাবে যে আমরা গোল করে দিয়েছি bishnupur লোকসভায়। আর আমার দুই দিকে দুই লক্ষ্মী ঠাকুর, তার কারণ হচ্ছে আমাদের বাংলার মা দুর্গা, ভারতের মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় দুটো করে 500 টাকা করে দিয়েছে মেয়েদের হাতে, তাই দুটো 500 টাকা। তাই মা বোন বেঁধেছে জোট, সব তৃণমূলে ভোট। তাই জন্য তৃণমূলে ভোট দেওয়ার জন্য মা বোন তৈরি হয়ে আছে। এবং মমতাদি যে 500 টাকাটা ডবল করে লক্ষ্মী ভান্ডারটা 1000 টাকা করে দিয়েছে, আমার দুদিকে দুই লক্ষ্মী ঠাকুর, তারই প্রমাণ। কারণ বাংলার নারীরা মমতাদির কাছে মা লক্ষ্মী।
এত উচ্ছ্বাস, এত মানুষের ভিড়, কি বার্তা?
এটা আমার নিজের ব্লক তো, আজ থেকে জাস্ট কয়েক মাস আগে এখান থেকে জেলা পরিষদ সদস্য হয়ে কর্মাধ্যক্ষ হয়েছিলাম এবং সেই মানুষের উচ্ছ্বাস, তাদের ভালোবাসা, তাদের ঘরের মেয়ে লোকসভায় প্রার্থী হয়েছে, তাই আমার মানুষ সবাই এসেছে আমাকে আশীর্বাদ দিতে, শুভেচ্ছা জানাতে, ভালোবাসা দিতে। এছাড়া আমাদের bishnupur লোকসভা জয়পুর ব্লক অত্যন্ত সাংগঠনিকভাবে দক্ষতা এগিয়ে, এখানকার ব্লক সভাপতি সমস্ত নেতৃত্বদেরকে নিয়ে যেভাবে সংগঠন মজবুত করে দিনের পর দিন চলেছে, আমি ছোট বোন হিসেবে তার কাছে চিরকৃতজ্ঞ। এবং আজকের এই মহা মিছিল, আজকে bishnupur লোকসভায় তৃণমূল প্রার্থী আমি Sujata Mondal, আমার এবং আমার দলের সমর্থনে এই যে মহিলা মিছিল, মহিলা উচ্ছ্বাস, এটা কিন্তু 4ঠা জুলাই বিজয় মিছিল জেনে রেখে।
এসএইচজি গ্রুপের মহিলাদেরকে লোনগ্রস্ত করে দিয়েছে। এসএইচজি গ্রুপের মেয়েরা ওই লোনের ভয়ে আসছে, সাবসিডি টাকা তারা কেন পাচ্ছে না? আর জয়পুরের মানুষ তো ভোট দিতে পারেনি পঞ্চায়েতে, উনি জোরচোর করে জিতেছেন। জয়পুরের মা বোনেরা যারা রাস্তায় হেঁটেছেন আজকে, তারা পুরোপুরি এসএইচজি গ্রুপের মারা বোনেরা, তারা ভোটের সময় ঠিক বুঝিয়ে দেবেন সুজাতাকে। ওটা একটা পাগল, তাছাড়া আর কিচ্ছু না।